তারেক রহমানকে নিয়ে এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। শেষমেশ পিস্তলের ভয় দেখিয়ে সাজা দিতে বলা হয় বিএনপির এ ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, এমনটা দাবি বিচারক মোতাহার হোসেনের। তিনি জানান, বিএনপি নেতা তারেক রহমানের বিরুদ্ধে বিদেশে অর্থ পাচার সংক্রান্ত কথিত দুর্নীতি মামলার রায় দিতে তাকে পিস্তল দেখিয়ে ভয় দেখানো হয়। ট্যাবলয়েড পত্রিকা মানবজমিনকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য দিয়েছেন তিনি। শনিবার পত্রিকাটির প্রথম পাতায় প্রকাশিত এক প্রতিবেদনে তুলে ধরা হয়েছে ঘটনার বিস্তারিত। এতে বলা হয়, তারেক রহমানের বিরুদ্ধে দায়ের করা সে মামলার সাক্ষ্য প্রমাণ অনুযায়ী সাজা দেওয়ার কোনো সুযোগ ছিল না তার। কেবল রাজনৈতিক উদ্দেশ্যে সাজা দিতে এবং লিখিত রায়ে স্বাক্ষর করার চাপও ছিল মোতাহার হোসেনের উপর। দুই হাজার তেরো সালের সতেরো নভেম্বর ঢাকার বিশেষ জজ আদালত তিনের বিচারক মোতাহার হোসেন অর্থ পাচারের মামলায় বেকসুর খালাস দেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে। তারপরেই বদলে যায় দৃশ্যপট, কারণ ফরমাইশি রায় না দেওয়ার খেসারতও দিতে হয়েছে বিচারককে, দেশ ছাড়তে হয়েছে প্রাণ ভয়ে। বিচারক মোতাহার হোসেন জানান, তিনি কখনো ছিলেন পিস্তলের মুখে। তৎকালীন আইনমন্ত্রী কামরুল ইসলাম এবং সাবেক আইন সচিব জহুরুল হক দুলালের নির্দেশনায় ফরমাইশি রায় ঘোষণার জন্য চাপ দেওয়া হয় তাকে। এছাড়াও তদন্তাধীন ঢাকা জেলা জজ, মেট্রোপলিটন সেশন জজ তার চেম্বারে এসে নানাভাবে অস্ত্রের হুমকি দিত। তিনি জানান, এজলাসে উঠে যা সত্য ও সঠিক সেই রায়ই ঘোষণা করেন তিনি। এরপরই পরিস্থিতি বিবেচনা করে নিরাপত্তার উদ্বেগ নিয়ে থাকেন আত্মগোপনে। মানবজমিনের ওই প্রতিবেদনে আরও জানানো হয়েছে, এই রায় ঘোষণার পর মোতাহার হোসেন দেশের বাইরে চলে যান। কয়েক দেশ ঘুরে দুই হাজার বাইশ সালে থিতু হন ফিনল্যান্ডে। ছেলেকে নিয়ে সেখানে রাজনৈতিক আশ্রয়ে ছিলেন তিনি। পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর এখন দেশে ফেরার চিন্তা করছেন বিচারক Motahar Hossain. Shubhashree Roy, South Asian Times, Dhaka.